হালা আর তিনবার মেম্বারই তার হইলাম, একবারও ভাগ করতাম না। হালা চারটা পাঁচটা ভোট, চারটা পাঁচটা ভোট দিয়ে আমার কি হইব? আমার পরিবারে আমার ভোট দেয় না, এর লাগি তুমি যে আমার দাম ছাড়া মড়ল দেয়। একটা পোলা মানুষ পাই না, একটা বালা মানুষ পাই না। আমি দুর্নাম করুম কারণে, দুর্নাম না করলে তোমার পেটের ভাত হজম না। যাই গিয়া দিই গিয়া আমার বাম আটটা কই। জমি তো মেলা মানুষের দখল করলাম, যাই গিয়া দিই গিয়া আর কোনো বলত পাইনি, জমি দখল করলাম একবার। আমার বাম আটটা কই, বাম আটটার বিশ্রা পাইতাছি না। যাই ওই যে দেয়া যাইতেছে মনে হয় রে, গিয়া দেয়া করে গিয়া।
হ্যালো, তোমার লাগে আজ রাইতে দেখা করুন। ওই আব্বা আমি আইতাছি আইতাছি, আমি বাজারের দিকে আইতাছি। হ্যাঁ ফোন কাটো।
কিরে তুই কার লগে কথা কইছস?
আরে মরল সাহেব আপনি নে না কেলেন, আমার আব্বার লোক কথা কইছিলাম, আব্বাই ফোন দিছিল আর কি, বুঝছেন নি?
আচ্ছা লো যাই,
কো কো কই যাইতেন?
আজকে একটারও পাইছি না, একটাও দুর্নাম করতে পারছি না বেটা। দুর্নাম না করতে আমার পেটের ভাত হজম না।
হ্যাঁ লন।
জান কি করো?
আজ একবার জমিটা দখল করা লাগবো।
আরে কই না আলেকবার জমিটা দাম আছে কিন্তু।
হ্যালো জান, এখন রাখো রাখো, আমাদের গ্রামে দুইটা পাতি নেতা এসেছে, দেখি কি বলে। পাঞ্চুদগুলো আবারও এসেছে। কিরে কি কবি? হ্যাঁ কথা বলিস না কেন?
এই আমাদের গ্রামের মরল সাথে যাইতে যাইতে কানাডা বাজার জানানি
দাম ছাড়া মড়ল। আমার কি হয়েছে তাহলে?
সালাম দিলে না?
কিসের চালান?
দেখছো সাইড মরল, আমার গ্রামের পোলা পান সব নষ্ট হয়ে যাইতাছে, মুরব্বি করে জ্বালাম দে না, কত বড় বিয়াদব। চলো সাইড মরল,
দাঁড়ান মুরব্বী সাহেব দাঁড়ান, এর একটা সলিউশন চাই আমরা, এর বাপের কাছে গিয়ে বিচার দিব। কিছু বলেন,
তুই বেটা আমার হালাই দিছস, তোর সাহস তো কর না।
আমি আপনার সাইড মরল, কিছু বলেন বলেন, সমস্যা নেই।
রাখ তোর বাপের তুমি বিচারটা দিয়া লই। চলো।
হুম, দাম ছাড়া মড়ল আইসে বাবের দ্বারা বিচার দিব। হালার পো হালা। হ্যালো।
ফুটটা দিয়ে কোনো কাম করাইতারি না, খালি এমনি এমনি ঘুরে আর ঘুরে দিলাম আমাদের সাথে কথা কো। ফুটটা রাইতে পাওয়া লই জান্ডার দে না, বুড়া হইতে থেকে দিনে দিনে বয়স বাড়তেছে, কামার জানে কুলানি কুলাঙ্গার একটা ফালি কাম কাজ করে না, কুলাঙ্গারটা গিয়ে দিয়ে কিতা করে রে ভাই না ফাইল হয়ে যা।
হ্যালো গাইস, লাইক করলে লাইক পাবেন। পোলাটা বেশি খারাপ হয়ে গেছে, বেশি বেয়াদব হয়ে গেছে, মুরব্বীর সম্মান দে না। আজকে দোকানে এর নিয়ে গবেষণা করুম।
শালা আর প্রতিবন্ধী দেশটা বইরা দিতেছে গা, আমার গ্রামটারও চাললো না প্রতিবন্ধী গলে।
ও ভাই, ওই ওই মিজাজটা গরম করে লাগছে। তুমি ভাই
কইতাম আসলাম তো, শুনো আমি একটা জিনিস ভাবছি, এই যে গ্রাম তখন আমরা কেউ দাম দেই না, লো আমরা গিয়া শহরে গিয়া মুরজা করা শুরু করে টিকটক কইরা বাইরে লয়ে যাবো।
কি? আচ্ছা কই,
আরে লাঠি লোক ওরে বাবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থেকে
তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।